হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আর আজকের ভিডিওতে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে সাইকেলের প্যাডেল। আমরা অনেকে হচ্ছে দামি দামি প্যাডেল লাগাই, বিয়ারিং প্যাডেল লাগাই, নর্মাল প্যাডেল লাগাই, বিভিন্ন রেঞ্জের প্যাডেলের দাম সম্পর্কে একটু আইডিয়া দিব। আর দামি প্যাডেল লাগাইলে সবথেকে বড় সুবিধা যেটা, সেটা হচ্ছে পা স্লিপ করে না, সাইকেল চালায় অনেক মজা পাওয়া যায়। আর সবথেকে অসুবিধা যেটা, সেটা হচ্ছে পায়ের জুতা ফুটা হয়ে যায়। ফারুক ভাই, বাকি কথা আপনি বলেন।
ভাই হাসি পেল। আসলে এটা সত্যি কথা, আসলে মানে সত্যি কথার অবকাশ নাই, সত্যি কথা বললে ভালো। আর আমি আসলে ভ্রমণ ফাঁস করায় দেখি দেখে অনেক অনেক প্রবলেমও হয়, অনেক অনেকজনে ভালো মনে করে। আর যাই হোক, তবুও সত্যি সবসময় বলে যাব। তো আমরা প্যাডেল নিয়ে আসি। আসলে প্যাডেল আপনাদের কাছে যে প্যাডেলগুলো নিয়ে আসলাম, দামি কম দামি প্যাডেল। তো আমরা আসলে কম দামি প্যাডেল থেকে শুরু করি। এই একটা কম দামি প্যাডেল, এটা অনেকজনে বলে যে অ্যালুমিনিয়াম, আসলে এটা অ্যালুমিনিয়াম না, এটা লোহা। এবং এর একটা ভালো দিক আছে, এটাতে রিফ্লেক্টর দেওয়া থাকে। এই রিফ্লেক্টর দেওয়ার উদ্দেশ্য হচ্ছিল আপনি যখন সাইক্লিং প্যাডেলিং করবেন তো পায়ের পাতাতে আপনার হচ্ছিল রিফ্লেক্টর সিস্টেমটা থাকে। আর এটারও একটা খুব ভালো দিক, এটা হচ্ছিল যে পাটা এটা আটকায় ধরে রাখে, অনেকগুলো খাঁজ কাটা আছে, অনেকগুলো খাঁজ কাটা আছে, এটা পা ধরে রাখে। কিন্তু ইদানিং আমরা দেখতেছি যে ম্যাগনার অনেক সাইকেলে এই প্যাডেলগুলো দিয়ে থাকে। তো এই প্যাডেলগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছিল এক্সপোর্টও হয় এই প্যাডেলগুলো, আপনারা চাইলে নিতে পারবেন। এটা মাত্র 300 টাকা দাম, এই প্যাডেলটা মাত্র 300 টাকা দাম। আর আরেকটা জিনিস বলে রাখি ভাই, বলে রাখি হচ্ছিল, এই দেখেন এখানে আর দেওয়া আছে, এল দেওয়া আছে। আর হচ্ছিল রাইট হ্যান্ড, এল দেওয়া হচ্ছিল লেফট হ্যান্ড। সবসময় মনে রাখবেন, অনেকজনে প্যাডেল কিনে নিয়ে যায় কিন্তু ভুল করে প্যাচ কেটে ফেলে। আর এ রাইট হ্যান্ডে লাগবে এবং এল এ লেফট হ্যান্ডে লাগবে, এটার মার্ক দেওয়া। তো রাইট হ্যান্ডে অবশ্যই রাইটটা লাগাবেন এবং লেফট হ্যান্ডে লেফট লাগাবেন। প্যাচ যেন অবশ্যই ভালো করে লাগাবেন, এইটাই যেন খুব ইনশিওর করবেন এবং খুব বেশি প্রেশার দিয়ে লাগাবেন, যেন চালাইতে চালাইতে প্যাচ ক্ষয়ে এবং ক্রাঙ্ক সেটের প্যাচ যেন নষ্ট না হয়। এটার দাম মাত্র আমি বলে দিছি 350 টাকা। তারপর হচ্ছিল যাদের একদম লো বাজেট, যে আমার একদম প্যাডেল না হইলে না, আমরা সব সময় সবাইকে লো বাজেট হোক বা 600-500 টাকা বাজেট হোক, সবাইকে এই প্যাডেলই দিয়ে থাকি। এই প্যাডেল আপনার রিফ্লেক্টিভ সিস্টেম এক পাবেন। দ্বিতীয়ত এটা পায়ের ক্ষতি হয় খুব কম। এটাতে যে প্লাস্টিক দেওয়া আছে এটা পায়ের মানে আমাদের যে জুতা ক্ষতি হতে দেয় না। আর এটারও same left hand right hand দেওয়া আছে, আপনারা এটা ইনশিওর করে লাগাবেন। এটা প্লাস্টিক প্যাডেল মেঘনার, এখানে লেখা আছে মেঘনার প্যাডেল, এটা অরিজিনাল মেঘনা, মেঘনা ইউজ করে এটা প্রত্যেকটা সাইকেলেই, যেমন ধরেন 601 602-তে ইউজ করেই। তো এটার কম দামের মধ্যে অনেক বেটার প্যাডেল, খুব কম নষ্ট হয়, মাত্র 150 টাকা এই প্যাডেলের দাম, এক জোড়া প্যাডেলের দাম। যাদের লাগবে স্ক্রিনশট, এবং বারবারই বলি স্ক্রিনশট দিয়ে আমাকে ইনবক্স, মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, মাত্র 150 টাকা।
যারা কম দামের মধ্যে অ্যালয় প্যাডেল খোঁজেন, স্লিপ কাটবে না, খাঁজ কম, এই যে খাঁজ কম দেখছেন, এত চোখা চোখা না কিন্তু খাঁজ কম। এটা বলের প্যাডেল কিন্তু স্মুথ আছে অনেকটা। এটা তো রাইট হ্যান্ড লেফট হ্যান্ড দেওয়া আছে, অবশ্যই যাচাই করে লাগাবেন। লাইট ওয়েট, এতটা ওয়েট না, লাইট ওয়েট দেওয়া আছে। তো এটার দামও মাত্র 300 টাকা, অ্যালুমিনিয়াম মাত্র 300 টাকা। আমার মনে হয় না এর থেকে কম আপনাকে কেউ দিতে পারবে। মাত্র 300 টাকা এক জোড়া প্যাডেল। তারপরে চলে আসি ভাই অ্যালুমিনিয়ামের মধ্যে বেয়ারিং। অ্যালুমিনিয়ামের মধ্যে বেয়ারিং প্যাডেল, এটা আমাদের কাছে নতুন আসছে। আসলে অ্যালুমিনিয়ামের মধ্যে বেয়ারিং প্যাডেল কেন খোঁজে দেখবেন যে এটা অনেক স্মুথ, কিন্তু এটা একটা প্রবলেম আছে ভাই। অ্যালুমিনিয়ামের মধ্যে এই একটা প্যাডেল যে টাঙ্কি বা সরি ম্যাজিক বোর্ডসের, এটা কিন্তু খাঁজ কাটা না এতটা। এইটাতে যেমন খাঁজ কাটা দেখেন, দুইটা দুই জিনিস, এই দুইটা দুই জিনিস। এটা চোখা, এটা কিন্তু ফ্ল্যাট, এটা চোখা, এটা ফ্ল্যাট। তো সো এইটু দেখে নেবেন, যদি যাদের একটু বেশি আটকানো দরকার তারা একটু চোখা নেবেন, যাদের একটু আটকানো দরকার নাই তারা ফ্ল্যাট নেবেন, নো প্রবলেম। এটা ম্যাজিক বোর্ডসের প্যাডেল, এটা হচ্ছিল 1350, এটাও 1350। এটা হচ্ছিল জেনিয়া, এক একটার এক এক ব্র্যান্ড, সব চাইনিজ কিন্তু ব্র্যান্ড আলাদা। এটা গেনিয়া, এটা ম্যাজিক বোর্ডস, এই যে ম্যাজিক বোর্ডস, সবগুলোরই প্যাডেলগুলার এই যে স্মুথনেস দেখছেন কত স্মুথ। এটা ব্ল্যাক কালার, এটার মধ্যে আরেকটা কালার আছে, এটার মধ্যে কালার হচ্ছিল এই যে, কারো যদি রেমবো কালার লাগে রেমবো কালার, এটার দাম একটু বেশি, এটার দাম 1600 টাকা রেমবো কালারের জন্য। এই কালারটা রেমবো, সহজে কালার উঠবে না, কালার গ্যারান্টি কেউ দিবে না ভাই। রোদে বেশিক্ষণ থাকলে এইসব কালার থাকে না, চলে যায়, কিন্তু বাট সুন্দর দেখতে, অনেক সুন্দর লাগে, গর্জিয়াস লাগে, সাইকেলের লুক বাড়ায়, তার জন্য নিতে পারেন। মাত্র 1600 টাকা এই প্যাডেলের দাম। দেখতে অনেকটা খুব গর্জিয়াস, স্বর্ণ স্বর্ণ কালার লাগে আর কি। সো সাইকেলের লুক মনে করবেন যে একটা স্বর্ণ কালার নিয়ে লুক তৈরি করছেন, এরকম একটা। এটা মাত্র 1600 টাকা দাম। তারপরে ছিল কার্বন। আসলে কার্বন বলতে কার্বন ফাইবার, ফাইবারের এক কিছু প্লাস্টিক আছে, প্লাস্টিক দেখতে প্লাস্টিকের মতো, কিন্তু এটা ফাইবার দিয়ে তৈরি। যাই হোক, আমরা প্রথম শুরু করি টাঙ্কি। এটারও সেম, এটার খুব ভালো দিক হচ্ছিল আপনি ইচ্ছা করলে এই যে স্ক্রুগুলো এগুলো খুলতে পারবেন, এটা খুলে খুলে আপনি অ্যাডজাস্টেবল করতে পারবেন। এখানে যদি চারটা থাকে আপনি এখানে দুইটা লাগাইতে পারবেন, দুই কোনায় দুইটা, আবার তিনটাও লাগাইতে পারবেন, ইচ্ছা করলে চারটাও লাগাইতে পারবেন। এটা স্ক্রু সিস্টেম, আপনারা খুলে খুলে লাগিয়ে নিতে পারবেন। এই যে অনেক বড়, যত বড় প্যাডেল হবে তত পা রাখতে সুবিধা হবে, রাইডিংয়ের জন্য স্মুথ হবে, আবার পা প্যাডেল থেকে ছুটবে না। এটা যত বড় প্যাডেল হবে তত ভালো, মানে আমার মতে আর কি। আমি আসলে এত বিশেষজ্ঞ না, তবু বলি আর কি।
তো যত বড় পা প্যাডেল তত বড় আপনার সাপোর্টটা ভালো পাবেন। তো এটাও ব্যারিং প্যাডেল, এটা স্মুথনেসটা অনেক ভালো, এটাও মাত্র 1250 টাকা। এটার খুব ভালো দিক হচ্ছিল, অ্যালুমিনিয়াম অনেক সময় ফেটে যায় বা অনেক সময় দেখা যায় কি নষ্ট হওয়ার খুব মানে থাকে, কিন্তু বাট এটা নষ্ট হওয়ার খুব কম, তা আমরা পাইছি, অনেক কম পাইছি নষ্ট হয়, যে এমন কিছু নেই যে কার্বনের প্যাডেল নষ্ট হয় এমনটা পাইনি। তো এটার মধ্যেও আমাদের দুইটা কালার আছে, এই একটা কালার হচ্ছিল, এই একটা কালার, এটা হচ্ছিল আমরা পার্পেল কালার বলি। তো পার্পেল কালারের সুবিধা হচ্ছিল সাইকেলের লুক খুব ডিফারেন্ট আসে, সাইকেল দেখতে খুব ভালো লাগে, চোখের নজরটা একদম পার্পেলের মধ্যে পড়ে। তো এটা নিয়েও আপনারা স্যাটিসফাই হতে পারেন। এটার দামও এত বেশি না, এটার দাম হচ্ছিল 1350 টাকা। এটার নাম হচ্ছিল টাঙ্কি। অবশ্যই ছবি দিবেন এবং ছবি দিলে আমি বুঝে যাবো আসলে আপনারা কোন প্যাডেল চাচ্ছেন। এটা টাঙ্কি। আর এটাও ফাইবারের, এটারও ব্যারিং, 4 ব্যারিং, প্রত্যেকটা প্যাডেলেরই আসলে 4 ব্যারিং দেওয়া থাকে। এখানে দুইটা ব্যারিং, এখানে দুইটা ব্যারিং। আপনার ইচ্ছা করলে ব্যারিংগুলো পাল্টাতে পারবেন, যে কোনো প্যাডেলেরই ব্যারিং পাল্টানো যায়। সাইজ লাগবে, সাইজটা ম্যান্ডেটরি, সাইজটা আমাদেরকে দিয়ে দিবেন এবং আমরা সাইজ অনুযায়ী প্যাডেলের ব্যারিং দিয়ে দিব। তো এটার নাম হচ্ছিল FMXTR, FMFXTR। এটাও খুব ভালো ব্র্যান্ড, আপনারা যাদের ব্র্যান্ড চুজেবল, ব্র্যান্ড চুজ করে নিতে পারবেন। এটার দাম মাত্র 1150 টাকা। এগুলো এক একটা ব্র্যান্ড, তো ব্র্যান্ডের ভ্যালু হিসাবে বা পার্টস বা আপনার ফাইবারের মান, গুণগত মান হিসাবে দাম। এটাও একটা, এটা হচ্ছিল, এটাও চায়না একটা প্যাডেল, দেখতে খুব সুন্দর, ডিফারেন্ট কালার। এটা গ্রিন কালার, খুব লাইট গ্রিন না, এটা হালকা গ্রিন, বা কেউ ব্লু কালার বলে, কেউ গ্রিন কালার বলে, আসলে ব্লু না গ্রিন না, এটা মাঝামাঝি হালকা গ্রিন। সো এটাও ব্যারিং প্যাডেল, এটার দামও 1150 টাকা। আপনার ইচ্ছা করলে যে স্ক্রুগুলো আছে, স্ক্রু খুলে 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 অ্যালিঙ্গি সিস্টেমের মাধ্যমে স্ক্রুগুলো খুলতে পারবেন যে কোনো সময়। এই যে অ্যালিঙ্গি সিস্টেম আছে, খুলতে পারবেন। এটা 1150 টাকা। সো যাদের যে প্যাডেল লাগে অবশ্যই আমাদেরকে নক দিবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আমার নাম্বারটা অবশ্যই মনে রাখবেন, 01727362427। স্ক্রিনে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার এটাই। অবশ্যই এটাতে মেসেজ দিবেন, স্ক্রিনশট দিবেন, আমরা দাম বলে দিব। যদি দাম মনে না থাকে আমরা আপনাদেরকে জানিয়ে দিব। আর যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা অর্ডার দিবেন, আমরা অর্ডার দেওয়ার সাথে সাথে আমরা কনফার্ম করে সাইকেলের পার্টস ডেলিভারি দিব এবং হোম ডেলিভারি দিব ইনশাল্লাহ।